মা সীমানার লাশের পাশে দাঁড়িয়ে অঝরে কাঁদছে তার বড় ছেলে শ্রেষ্ঠ। এ যেন এক হৃদয় বিদারক ঘটনার সৃষ্টি হয়েছে।
মা আমাকে অনেক ভালোবাসতো, আমিও মাকে অনেক ভালোবাসতাম, কিন্তু শেষ পর্যন্ত মার ক্যারেটের ইচ্ছাটা পূরণ হলো না আমার। বৃহস্পতিবার রাত 11টা বাজে মা বাথরুম থেকে এসেছে। মার কেমন জানি হাতগুলো লাগা লাগা যাচ্ছিল।
টানা 14 দিন অজ্ঞান থাকার পর আজ ভোর 6টায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী সীমানা। সীমানা তার দুই ছেলেকে রেখে গেছেন। তার বড় ছেলের বয়স মাত্র 8 বছর, তার নাম শ্রেষ্ঠ। ছোট ছেলের বয়স মাত্র 3 বছর। ছেলেরা জানেও না তাদের মা যে আর কখনোই ফিরে আসবে না। মায়ের লাশ দেখে বড় ছেলে শ্রেষ্ঠ বারবার কাঁদছে, বারবার মায়ের লাশের কাছে ছুটে যাচ্ছে, মামা বলে ডাকছে। এত ছোট বয়সেও সে খুব সুন্দরভাবে গুছিয়ে কথা বলেছে। মায়ের জন্য সবার কাছে দোয়াও চেয়েছে ছোট্ট শ্রেষ্ঠ। মায়ের স্বপ্ন ছিল শ্রেষ্ঠ ক্যাডেট স্কুলে পড়াশোনা করবে। মায়ের সেই আশা পূরণ হলো না। সীমানা অসংখ্য জনপ্রিয় নাটকে অভিনয় করেছেন। একটা সময় সংসার নিয়ে ভীষণ ব্যস্ত হয়ে পড়েন তিনি। দুই সন্তান লালন পালন করার জন্যই দীর্ঘ বিরতি নেন তিনি। অভিনয় করলে সন্তানদের মানুষ করতে পারবেন না এই ভেবেই আর অভিনয়ে ফেরেননি তিনি। তবে গেল বছর আবারও শোবিজে ফিরেছিলেন তিনি, নাটকে অভিনয় করেছেন। হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েন ছোট পর্দার জনপ্রিয় এই অভিনেত্রী। ব্রেইন স্ট্রোক করে 14 দিন অচেতন ছিলেন সীমানা। পরিবারের সব দায়িত্বই ছিল সীমানার উপর। গত 21শে মে রাতে হঠাৎই অসুস্থ হয়ে পড়েন সীমানা। সেদিন রাত 11:30টার দিকে তাকে দ্রুত ধানমন্ডির একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করানো হয়। পরে জানা যায় তার মস্তিষ্কে রক্তক্ষরণ হয়েছে।